এই যে এখন বাংলাদেশে দুইটা দল আছে, নাম বলেন। এখন বাংলাদেশে দুইটা দল দেশকে চালাচ্ছে বলা যায়, নাম বলেন। জামাত আর, এত আস্তে কন কেন, ডরাইতেছেন নাকি? জামাত আর বিএনপি, এই দুই দল কোরআনকে ভালোবাসে তো? বাসে তো? কথা কন না কেন? এই দুই দলের সময় কোন হুজুর জেলখানায় গেছে? এই দুই দলের সময় কোন হুজুর উপরে আক্রমণ হয়েছে? এই শুধু কোরআনের প্রেমের কারণে এই দুই দলকে দেশ দান করেছেন কে? আর কোন কারণ নাই। আল্লাহ বলছেন আমার কোরআন যে হেফাজত করবে আমি তারে হেফাজত করব। আর হাসিনা সরকার 18 জন হাফেজকে ব্রাহ্মণবাড়িয়াতে গুলি করে মেরেছে, হেফাজতের আলেমকে মেরেছে, ঠিক না ঠিক? আল্লামা সাইদির মতো লোককে 13 বছর কোথায় রেখেছে? জেলখানার ভিতরে। অপরাধটা কি? আপনাদের নেত্রকোনার একটা ছোট হুজুর আছে, কি নাম? এরে ল্যাংটা করছে কে? সবার মুখস্থ, কি নাম? হাউন আঙ্কেল। এই আঙ্কেলটা ল্যাংটা করছে কি? আল্লাহ। ওই রফিকের যখন ল্যাংটা করে ঘরের ভিতরে, রফিক কানছে, আল্লাহ আমারে যেভাবে ল্যাংটা করছে এরে জাতির সামনে তুমি ল্যাংটা করে দিও। কোরআন যারা হেফাজত করে তাদেরকে হেফাজত করবেন কে? আমরা কিছুই করিনি, একটা ভেসকিও দেয়নি, সব আল্লাহ উঠায় নিয়ে গেছেন, ঠিক না বাটি? একমাত্র আল্লাহর দয়া ছাড়া এটা সম্ভব হতো? পুলিশ তার কাছে, আর্মি তার কাছে, বিমান বাহিনী, নৌবাহিনী সব তার টেবিলের সামনে।